সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাজবিদ হয় না, তাদের জন্যই মূলত আমাদের এই ক্লাসগুলি। আমরা নিয়মিত এখানে ক্লাস করিয়ে থাকি। আপনি যদি নিয়মিত ক্লাস করেন অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। আজকে আমাদের ক্লাস হচ্ছে কোরআনুল কারীমের চার নম্বর পৃষ্ঠা, সূরা বাকারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা। প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা। দর্শক, এখানে মধ্যে মুত্তাসিল হয়েছে। মধ্যে মুত্তাসিল হলো কিভাবে বুঝলাম? আমাদের যে একটি বই রয়েছে দশ সূত্রে কোরআন শিক্ষা, এই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি যদি আমরা খুলি এবং দুই নং কায়দার মধ্যে যাই তাহলে দেখতে পারবো মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুত্তাসিল বলে। এখানে আমরা দেখতেছি লামের উপর খাড়া জবর রয়েছে। এখন এই খাড়া জবরটাকে যদি আমরা ভেঙ্গে পড়ি লা, তাহলে কিভাবে লিখতে হবে? লাম আলিফ জবর লা, এই যে জবরের পরে আলিফ চলে আসছে মদের হরফ। তো মদের হরফের পরে একই শব্দে, এই যে একই শব্দের মধ্যে হামজা চলে আসছে, তাহলে কায়দা অনুযায়ী দুই নং সূত্র অনুযায়ী এটা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। উলাইকা, আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ মধ্যে তবাই, আলা, হা পেশ হু, দাল মিম দুই জবর দাম, হুদাম। নুন সাকিন বা তানভিনের পরে ঈদগামে বা গুন্নার চার হরফের কোনো এক হরফ আসিলে গুন্নাহের সহিত মিলিয়ে পড়তে হবে। এটা আমরা কোথায় পেলাম? আমরা যদি নয় নং সূত্রের মধ্যে চলে যাই দেখতে পারবো ইদগাম। ইদগাম ইদগাম অর্থ মিলিয়ে পড়া। ইদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন।
ঈদগাম আবার দুই প্রকার, ঈদগামে বেলা গুন্না, ঈদগামে বা গুন্না। ঈদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। ঈদগামে বাগুন্না কাকে বলে আমরা যদি তার পরের পৃষ্ঠায় দেখি, ঈদগামে বাগুন্না নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। তাহলে আমরা ঈদগামে বাগুন্না জানলাম। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। এখানে মিম আসছে, এই যে তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে। এখন আমাদেরকে এখানে গুন্নাহ সহ মিলিয়ে পড়তে হবে। হুদাম হুদাম, মিম রজের মির, নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। র লাম ঈদগামে বেলা গুন্নার হরফ, নুন সাকিনের পরে ঈদগামে বেলা গুন্নার হরফ র এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। মির মির, মিম রজের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, মির রব বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম। ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, লাম খারা জবর লা, ওয়া উলা, হামজা জের ই, কাফ জবর কা, ওয়া উলাইকা। মদের হরফের পরে যদি একই শব্দের মধ্যে হামজা আসে মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হয়। মদের হরফের পরে একই শব্দের মধ্যে আমরা হামজা পেয়ে গেছি, এখন আমাদেরকে চার আলিফ টেনে পড়তে হবে। ওয়া উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল হুমুল, মিম ফা পেশ মুফ, হুমুল মুফ, লাম জের লি, হুমুল মুফলি, হা ওয়াও পেশ হু, হা, হাটা একটু চাপ দিয়ে পড়তে হবে। হায়ের মাখরাজ হচ্ছে হলকের মধ্যখান, হাকে চাপ দিয়ে পড়তে হবে। হা ওয়াও পেশ হু, একালিফ মধ্যে তবাই, মুফলিহু, নুন জবর না, মুফলিহুনা। যখন আমরা এখানে অক্ফ করব তখন এটা মধ্যে আরজি হয়ে যাবে। মধ্যে আরজি কিভাবে হলো, এটা যদি আমরা কোরআন আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের তিন নং সূত্রের মধ্যে যাই তাহলে দেখতে পারবো।
মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে আরজি বলে। দর্শক, আমাদের এই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি খুবই গুরুত্বপূর্ণ একটি বই তাজবিদের ক্ষেত্রে। আপনি কোথায় টান দিবেন, কোথায় টান দিবেন না, মদ কোথায় আছে, গুন্না কোথায় আছে, এগুলো জানার জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। যেই তাজবিদগুলো কোরআনের মধ্যে রয়েছে শুধু সেগুলোই এখানে দেওয়া হয়েছে, বাড়তি কোনো বিষয় দেওয়া হয়নি। তো যার কারণে এই বইটা যদি আপনি শিখতে পারেন, সূত্রগুলো শিখতে পারেন, মাত্র দশটা সূত্র, তাহলে আপনি তাজবিদগুলো জেনে গেলেন এবং মদ গুন্নাহ সুন্দরভাবে শিখে গেলেন। তো মুফলিহুন, এখানে আমরা মদের হরফের পরে অক্ফ করেছি, মধ্যে আরজি হয়ে যাবে, তিন আলিফ টানতে হবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল। হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ গুন্না করিয়া পড়িতে হয়। এটা আমরা কোরআন শিক্ষা বইয়ের তিন নম্বর পৃষ্ঠায় পেয়ে যাব। ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। এখানে হরকতের বামে নুনের মধ্যে আমরা তাসদিদ পেয়ে গেছি, এজন্য আমাদেরকে এখন গুন্নাহ করে পড়তে হবে। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লা জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্নাল্লাযী নুন জবর না, ইন্নাল্লাযীনা কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। কাফারু কাফারু।
সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সাওয়া, হামজা দুই পেশ উন, সাওয়াউন। মদের হরফের পরে যদি একই শব্দের মধ্যে হামজা আসে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরে আমরা এখানে হামজা পেয়ে গেছি একই শব্দের মধ্যে, সাওয়াউন একটা শব্দ, এই শব্দের মধ্যে আমরা মদের হরফের পরে হামজা পেয়ে গেছি, মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে। সাওয়াউন, আইন জবর আ, আইনটাকে চাপ দিয়ে পড়তে হবে। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই আলাই। জবরের বাম পাশে জজমুলাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আলাই আলাই, হামিম জের হিম, আলাইহিম আলাইহিম। হামজা জবর আ, হামজা নুন জবর আং, আ আং। নুন সাকিনের পরে ইকফার হরফ জাল এসেছে, এখানে ইকফার গুন্না করে পড়তে হবে। এটা যদি আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষার নয় নং সূত্রে চলে যাই, নয় নং সূত্রে দেখব ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ পনেরোটি, পনেরোটির মধ্যে একটি হচ্ছে জাল। এখন ইকফা কাকে বলে, কিভাবে ইকফার গুন্না হবে? নুন সাকিন ও তানভিনের পরে ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে জাল ইকফার হরফ এসেছে, এখন আমাদেরকে গুন্না সহ পড়তে হবে। আ আং আ আং, জাল র জবর জর জর। এখানে আমরা রকে মোটা করে পড়ব। আমরা যদি সাত নং সূত্রের মধ্যে দেখি, সাত নং সূত্রের মধ্যে আমরা পেয়ে যাব র সাকিনের ডানে যদি র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। তো র সাকিন ডাইনে যদি জবর বা পেশ হয় তাহলে রকে মোটা করতে হবে। এখানে র সাকিন তার ডানে জবর আসছে, রকে মোটা করতে হবে।
আনযার, তা জবর তা, হা মিম পেশ হুম, তাহুম, আআনযারতাহুম, হামজা লাম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, আম লাম, তা নুন পেশ তুং। এখানেও ইকফার গুন্না হবে। আগের মতোই নুন সাকিনের পরে ইকফার হরফ জাল এসেছে, এখন আমাদেরকে গুন্না করে পড়তে হবে। তুং জাল র জের জির, তুং জির, এখানে রটা চিকন হবে। আমরা সাত নং সূত্রের মধ্যে যদি দেখতে দেখি তাহলে দেখব র সাকিনের ডানে যদি জের হয় তাহলে রকে চিকন করতে হয়। জাল র জের জির, আম লাম তুনজির, হামিম পেশ হুম, আম লাম তুনজিরহুম, লাম আলিফ জবর লা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। লা, ইয়া হামজা পেশ you, you হরকতের পরে যখন হামজার মধ্যে সাকিন হবে তখন একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নু, ইউ মিনু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইউ মিনু, নুন জবর না, ইউ মিনুনা। যখন আমরা এখানে অক্ফ করে ফেলবো, এই যে অক্ফ থেমে যাব, তখন আর এটা এক আলিফ মধ্যে তবাই থাকবে না, তখন এটা মধ্যে আরজি হয়ে যাবে। কারণ মধ্যের হরফের পরের যদি অক্ফ করা হয় তাহলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। লা ইউমিনুন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খ জবর খ, তা জবর তা, খ তা, মিম লাম জবর মাল, খতামাল, লাম খারা জবর ল, খতামাল্লাহ, হা পেশ হু, খতামাল্লাহু, খতামাল্লাহু। এখানে আমরা আল্লাহ শব্দের লামটাকে মোটা করব। কেন মোটা করব? আমরা যদি দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের সাত নং সূত্রের মধ্যে চলে যাই, সাত নং সূত্রে আমরা দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে আল্লাহ শব্দের ডানে যদি আমরা দেখি, আল্লাহ শব্দের ডানে কিন্তু জবর রয়েছে। জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হবে। খতামাল্লাহু, আইন জবর আ, লাম খারা জবর লা, এক আলিফ মধ্যে তবাই, আলা, খতামাল্লাহু আলা, কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ মধ্যে তবাই, আলা কুলু, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, আলা কুলুবিহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, এক আলিফ মধ্যে তবাই, ওয়া আলা, ওয়া আলা। আইনটা চাপ দিয়ে, আইনের উচ্চারণ গলাটা একটু চাপ দিয়ে পড়তে হবে। আলা, ওয়া আলা, সিন মিম জবর সাম, আইন জের I, Sam I, Sam I, হা মিম জের হিম, সামইহিম, ওয়া আলা সামইহিম। ختم الله على قلوبهم وعلى سمعهم। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, ওয়া আলা। আলা লামের মধ্যে তিন আলিফ টান হবে, এটা মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল কাকে বলে, কিভাবে আমরা বুঝব? এটার জন্য আমরা দশ সূত্রে কোরআন শিক্ষা যে বইটা আমাদের রয়েছে সেই বইটা আমরা বের করব এবং দুই নং সূত্রে আমরা চলে যাব। দুই নং সূত্রের মধ্যে আমরা দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে মুনফাসিল বলে। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে। এখন যদি আমরা এই পড়াটা এখানে আমরা দেখি, এখানে মদের হরফ আমরা পেয়ে গেছি, এই যে লামের উপর খাড়া জবর, এটাকে যখন আমরা ভেঙে লিখব তখন লাম আলিফ জবর লা, লামের পরে একটা আলিফ চলে আসবে। এখানে খাড়া জবর থাকার কারণে আলিফটা নাই, দেয়া নাই, কিন্তু যখন আমরা ভেঙে পড়ব তখন কিন্তু একটা আলিফ চলে আসবে, লাম আলিফ জবর লা।
তা আমরা মদের হরফ পেয়ে গেছি। তো আলা একটা শব্দ, আবসারিহিম এটা পৃথক একটি শব্দ। আলা এখানে মদের হরফ আছে, মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসছে। মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদ্দে মুনফাসিল বলে। ওয়ালা হামজা বা জবর আব, সদ আলিফ জবর স, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আব স র জের রি, আব সরি, হামিম জের হিম, আব সরিহিম, আব সরিহিম। গইন জের গি, শিন আলিফ জবর শা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। গিশা গিশা, ওয়াও জবর ওয়া, গিশা ওয়া, তা দুই পেশতুন, গিশাওয়াতুন। দর্শক, যখন আমরা এখানে ওয়াকফ করব, থেমে যাব, যেহেতু থামার চিহ্ন আছে আমরা চাইলেই থামতে পারি। যখন থেমে যাব তখন ওয়াকফ অবস্থায় গোলতা হা হয়ে যায়, গোলতা হা হয়ে যায় এবং যেই হরফের মধ্যে আমরা ওয়াকফ করি ওই হরফটা সাকিন হয়ে যায়। তাহলে এই তাটা হা হয়ে যাবে এবং সাকিন চলে আসবে, তখন উচ্চারণ হবে গিশাওয়াহ, গিশাওয়াহ। ওয়ালা আবসারিহিম গিশাওয়াহ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, আইন জবর আ। দর্শক, এখানে মিম সাকিনের একটা কায়দা আছে, আমরা এই কায়দাটা জেনে নিই। আমরা এখানে মিম সাকিন দেখতে পাইতেছি। আমরা এটা শেখার জন্য দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের দশ নং সূত্রে চলে যাব। মিম সাকিনের হুকুম তিনটি। দেখেন, ইজহার, ইদগাম, ইকফা। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ, অর্থাৎ মিম সাকিনের পরে বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে বা এবং মিম এই দুই হরফ ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে মিম সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, আইন আসছে, তাহলে এটা মিম সাকিনের ইজহার। ওয়ালাহুম আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আযা আযা বা দুই পেশ বুন, আযাবুন আযাবুন, ওয়ালাহুম আযাবুন। এই যে বুন, এখানে নুন সাকিনের ইজহার হয়েছে। নুন সাকিনের ইজহার আমরা কিভাবে বুঝলাম? আমরা যদি দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের নয় নং সূত্রের মধ্যে যাই, এখানে দেখব ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, হা, খ, আইন, গইন। নুন সাকিন ও তানভিনের পরে ইজহারের ছয় হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে এখানে তানভিনের পরে ইজহারের হরফ আইন এসেছে, তো তানভিনের পরে ইজহারের হরফ আইন আসার কারণে এখানে নুন সাকিনের ইজহার হবে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আযাবুন আযাবুন, আইন জবর আ, জ ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আজি, মিম দুই পেশ মুন, আজিমুন। যখন আমরা এখানে থেমে যাব, ওয়াকফ করব, তখন এটা মধ্যে আর জি হয়ে যাবে। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে মধ্যে আর জি তিন আলিফ টেনে পড়তে হয়। আযাবুন আযীম ওয়ালাহুম আযাবুন আযীম। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم।